मेरे दिल ने चुन लिया ने
কান্নায় ভেঙে পড়লেন Rukmini, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল দেব। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, মন্তব্য ধেয়ে আসছে এমনই। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
जीना मेरा।
বিনোদিনীর ট্রেলার লঞ্চের দিনে দেবের সামনে কান্নায় ভেঙে পড়েন Rukmini, যা দেখে বসে না থেকে চেয়ার থেকে উঠে প্রেমিকাকে সামলে নিলেন দেব। দেব রুক্মিণীর এমন ভালোবাসা দেখে মুগ্ধ হয়েছেন সকলেই। অবশেষে মুক্তি পেয়ে গেল বহুল প্রতীক্ষিত সিনেমা বিনোদিনীর ট্রেলার। ট্রেলার লঞ্চের দিন সকাল সকালই প্রেমিকা রুক্মিণীর হাত ধরে ট্রেলার লঞ্চ ইভেন্টে হাজির হন দেব। 5 বছর লড়াই করার পরে এই সিনেমার ট্রেলারটি অবশেষে লঞ্চ করা হয়েছে। এখানে এসে Rukmini বেশ কান্নায় ভেঙে পড়েন। তবে রুক্মিণীকে সেখানে কান্না করতে গিয়েই থেমে থাকতে না পেরে তাকে গিয়ে জড়িয়ে ধরেন দেব। যেই মুহূর্তটা বেশ ভালো লাগছিল দেখতে, সবার নজরও কেড়ে নিয়েছে সেই মিষ্টি মুহূর্ত। অবশ্য বিনোদিনী সিনেমার প্রযোজকও দেব। নিজের সিনেমায় প্রযোজক হিসেবে দেবকে পেয়ে ভীষণ খুশি Rukmini. Rukmini এটাও বলেন, দেবের মতো এত বড় মনের মানুষ খুব কমই রয়েছে। Rukmini এটাও বলেন, সম্পর্ক ক্ষণস্থায়ী, আগে গিয়ে আমাদের কি হবে না হবে জানি না, তবে আমি দেবকে বলে রেখেছি ওর বায়োপিক প্রযোজনার একমাত্র সত্য যেন আমায় দেয়। আর এইসব কথা বলতে গিয়েই বেশ ইমোশনাল হয়ে পড়েন Rukmini. এই বিচ্ছেদের যুগে এখনও দুজন দুজনের হাত ধরে এগিয়ে যাচ্ছেন দেব Rukmini. অনেকেই তাদের জন্য দোয়া করছেন, এই ভালোবাসা যাতে সবসময় অটুট থাকে। এমনকি দেব নিজের প্রেমিকা রুক্মিণীকে নিয়ে এটাও বলেন, বিনোদিনীর মতো এমন ঐতিহাসিক ক্যারেক্টার নিয়ে কাজ করতে পেরে আমি অনেক গর্বিত। Rukmini খুব মনোযোগ দিয়ে সবসময় কাজ করে গেছে। দেব এটাও বলেন, আমি চাই খাদানের মতোই এই সিনেমাটাও যেন সবসময় হাউসফুল যাক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর দেব রুক্মিণীর এমন ভালোবাসা দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।